খুবই ফ্রেশ একটা গাড়ি, অরিজিনাল লাইট আছে গাড়িতে। এই যে গ্রিলটা দেখতেছেন একদম অরিজিনাল গাড়ির সাথে, নাম্বার প্লেট একদম ফ্রেশ, সামনে পিছনে নাম্বার প্লেট একদম ফ্রেশ।
নাম্বার প্লেটটা একদম চকানো অবস্থা আছে, ফগ লাইট ইনস্টল করা আছে, জন্য বিশেষ অফার থাকবে।
হ্যাঁ, ইনস্টল করা আছে, এটা অবশ্যই অফার থাকবে এই গাড়ি।
এটা হচ্ছে ভিউয়ার্স ভিতরের কন্ডিশন। আসসালামু আলাইকুম রাসেল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের ভিউয়ার্সের জন্য কি গাড়ি নিয়ে আসছেন ভাই?
আজকে আমাদের ভিউয়ার্সদের জন্য আমরা নিয়ে আসলাম টয়োটা এলিয়ন দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, ফুল ফ্রেশ একটা এলিয়ন গাড়ি, সিলভার কালারের একটা গাড়ি। যারা অতি আকাঙ্ক্ষাভাবে আমাদের অনেক ফোন দিচ্ছিলেন যে আপনারা এলিয়ন গাড়িটা, আরো এলিয়ন গাড়ি বিক্রি হয়েছিল কালো, এটার জন্য অনেক ফোন আসছে, আমরা কাস্টমারটা দিতে পারি নাই। যে এখন আমরা নিয়ে আসলাম আবার টয়োটা এলিয়ন দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, সিলভার কালারের এলিয়ন,
সামনের কন্ডিশন সম্পর্কে কিছু যদি আমাদেরকে বলেন।
খুবই ফ্রেশ একটা গাড়ি, অরিজিনাল লাইট আছে গাড়িতে। এই যে গ্রিলটা দেখতেছেন একদম অরিজিনাল গাড়ির সাথে, নাম্বার প্লেট একদম ফ্রেশ, সামনে পিছনে নাম্বার প্লেট একদম ফ্রেশ।
নাম্বার প্লেটটা একদম চকানো অবস্থা আছে, ফগ লাইট ইনস্টল করা আছে,
হ্যাঁ, ইনস্টল করা আছে, ফুল গাড়ির সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল আছে,
আর এটা তো ভাই একদম অরিজিনাল কালারই আছে।
অরিজিনাল কালার আছে গাড়িতে, কোনো রং টাচ আপ হয় নাই গাড়িতে।
তাহলে যদি আমরা যদি ভিতরের কন্ডিশনটা একটু দেখি ড্রাইভিং সিটের,
বাড়ির ভিতরের কন্ডিশন গুলো আমরা দেখাই দিই কাস্টমারদের।
ভিউয়ার্স হচ্ছে ভিতরের কন্ডিশন,
খুবই ফ্রেশ, এক হাতে ইউজ হয়েছে, ফার্স্ট পার্টি মালিক এটা।
পুশ স্টার্টের গাড়ি।
হ্যাঁ,
স্টিয়ারিংটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে।
এটা ক্রুজ হ্যান্ডেল আছে,
আপনার অ্যান্ড্রয়েড মনিটর পাচ্ছেন, সফট টাচ এসি। এ হচ্ছে ভিতরের কন্ডিশনটা, ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি। পিছনের কি অবস্থা ভাই?
একদম ফ্রেশ, মানে সামনে পিছনে সব অরিজিনাল আছে এখনো।
প্যাডগুলো দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ,
পিছনে পাচ্ছেন হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার। এ হচ্ছে পিছনের ওভারঅল কন্ডিশন। ঝুড়িগুলো দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে। যদি মায়ের বা খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকতো তাহলে এইভাবে শেপে আসতো না।
প্রত্যেকটা জয়েন্ট মানে যা আছে সব অরিজিনাল আছে।
চাকার কি অবস্থা ভাই?
চাকা ভালো আছে এখনো, চাকা যা আছে ছয় মাস চালাইতে পারবে। আমরা পিছনের সাইডটা দেখাই দিই ভিউয়ার্সদের, যে গাড়িটা একদম ফ্রেশ, মানে কতটা ফ্রেশ, এই র কন্ডিশন আমরা গাড়িটা দেখাই একবারে, মানে যেভাবে আনি ওইভাবে দেখানোর চেষ্টা করি। দেখেন এই যে পিছনের সাইড গুলো, এই যে প্রত্যেক, হ্যাঁ স্পেয়ার টায়ার, এটা স্পেয়ার টায়ার অ্যালয় রিম কিন্তু এটা।
এক্সপায়ার চাকা পাচ্ছেন, অ্যালয় রিম
হ্যাঁ, এই যে প্রত্যেক জয়েন্ট গুলো দেখেন, এই যে এগুলো এখনো অরিজিনাল, মানে নতুন ইউজ হয় না এরকম এরকম মনে হইতেছে। এগুলো দেখেন একদম ফ্রেশ, এই যে স্টিকার গুলো এগুলো সব অরিজিনাল একদম। সিএনজি করা আছে, না বানা সিএনজি করা আছে এটা, জি অরিজিনাল আছে গাড়ির সাথে।
নাভানা থেকে ষাট লিটার সিএনজি করা আছে। লাইটগুলো তো অরিজিনাল অবস্থা আছে। বরাবরই বলে দিই, রাসেল ভাই মানি ধামাকা, নতুন কিছু আর পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। সামনের ইঞ্জিন কন্ডিশনটা যদি আমরা একটু দেখি ভাই, ভিউয়ার্স ফুল ফ্রেশ একটা গাড়ি। কতটা চকন অবস্থা আছে দেখলে গাড়িটা আসলে বোঝা যায়। ভিডিও নিচে নাম্বারে যোগাযোগ করে এই গাড়িটা দেখে শুনে বুঝে নিতে পারবেন।
আমরা
এটা হচ্ছে ভিউয়ার্স ভিতরের কন্ডিশন, ফুল ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ, মানে অরিজিনাল।
ভাই এটা কি নাভানা থেকে সিএনজি করা?
এটা হচ্ছে নাভানার সিএনজির যে প্লেটটা এটা।
প্লেটটা দেওয়া হয়েছে অরিজিনাল, যেটা
আর আপনার গাড়ির অরিজিনাল কালার কিভাবে বুঝবেন? এই যে অরিজিনালের যে এই যে এই যে এই যে চেসিসের যে ইয়াটা দেখেন, এখনো অরিজিনাল, মানে কোনো রং করা হয়নি বাংলাদেশে। এগুলো সব এই যে মার্সেল চেসিস নাম্বারটা দেখেন, এখনো কোনো রঙের ছিটা ফোটাও পড়ে না এটার এটার গায়ে।
স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। ভিভিটি ইঞ্জিন পাচ্ছেন, ফুল ফ্রেশ কন্ডিশন, একদম টানা বডি।
ভিভিটি ইঞ্জিন, গাড়ি একদম ফ্রেশ, একদম এক হাতের গাড়ি, খুবই কম চলা গাড়ি।
এটা তো আজকে আমাদের ভিউয়ারদের জন্য বিশেষ অফার থাকবে।
এটা অবশ্যই অফার থাকবে এই গাড়ি। আমরা এখন আমাদের এর আগের এর আগের ভিডিওতে অনেক ফোন আসছে যে এলিয়ন গাড়ি দিতে পারেনি, অতি আকাঙ্ক্ষার গাড়ি, এটা খুবই ফ্রেশ গাড়ি, আপনি অবশ্যই এসে এটা নিতে পারেন।
কাস্টমার হাইস গাড়ি দেখে রাসেল ভাইয়ের ফোনে না পায় আমারও ফোন দেয়, ভাই গাড়ি আছে কিনা? আমি কি ভাই ভিডিওর নিচে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন ভাই।
এর জন্য কাস্টমারের কাছে ধামাকা আরেকটা নিয়ে আসছে আমরা অফার, ওটা ওটাও ইনশাল্লাহ পেয়ে যাবে হায়েস্ট গাড়ি।
আর হাইস গাড়ি খুব শীঘ্রই ভিডিও আসছে, এই ভিডিওটার পরে হয়তো ইনশাল্লাহ পেয়ে যাবেন। হাইস গাড়িটা ভিডিও ছাড়ার সাথে সাথে বাইরে ফোন দিবেন, একদিন পরেই কিন্তু সোল্ড আউট হয়ে যায় ইনশাল্লাহ। এবং পরবর্তী যে ভিডিও আসবে এটা ওটাতে থাকবে হাইসের ভিডিও। তাহলে এটার মডেল আর রেজিস্ট্রেশনটা
এটা এলিয়নের মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, খুবই ফ্রেশ একটা গাড়ি, ফার্স্ট পার্টি মালিক, কাগজ একদম ফুল ভরপুর আছে এটা,
সতেরোতে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি পাচ্ছেন।
ফার্স্ট পার্টি ইউজার।
বা এটা সম্পর্কে তো সবকিছুই বললেন, এটার দামটা একটু বলে দেন আমাদের ভিউয়ারদের।
এটা আমরা দাম চাচ্ছি, আমাদের এটা একদম খুবই সীমিত দাম, মানে যে রেটে আপনি এক কল্পনা করতে পারবেন এত কমে বারোর গাড়ি কিভাবে সম্ভব। আমরা বাইশ লাখ টাকা চাচ্ছি, ইনশাল্লাহ আসলে আমরা এখান থেকে কমানোর সুযোগ আছে ইনশাল্লাহ,
আসেন গাড়ি দেখেন, কথা বলার সুযোগ আছে, রাসেল ভাই তো বলেই দিল ইনশাল্লাহ গাড়ি দিয়ে দিবে, সার্ভিসিং ফ্রি ইনশাল্লাহ, দশ থেকে পনেরো হাজার টাকা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর এর ভিতরে সার্ভিসিং ফ্রি। জি
আর আপনাদের একটু ফ্যাসিলিটিস সম্পর্কে বলে দেন,
আমাদের ফ্যাসিলিটি পাবেন আপনি, আমাদের কাছ থেকে যখন গাড়ি নেবেন আপনি ফুল সার্ভিসিং একটা ফ্রি পাবেন। যে সার্ভিসিং আপনি বাইরে করতে গেলে দশ থেকে বিশ হাজার টাকা খরচ হয়ে যাবে, সেটা আমরা আপনাদের একদম ফ্রি করে দিচ্ছি। আর আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে Dhaka Baridhara J block, road number আঠারো, প্লট নাম্বার চার, Rasel Enterprise. স্ক্রিনের নাম্বার দেওয়া আছে।
ভিডিওর নিচে নাম্বার দেওয়া আছে, অবশ্যই গাড়িটা আছে কিনা ফোন দিয়ে আসবেন। আজকের ভিডিওটি পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।